يا أيها الناس أفشوا السلام وأطعموا الطعام وصلوا الأرحام وصلوا والناس نيام تدخلوا الجنة بسلام। ভাই সকল, সালামের প্রসার করো, মানুষকে খাওয়াও, আত্মীয়দের সাথে সুন্দর আচরণ করো, মানুষ যখন ঘুমিয়ে থাকে নামাজ পড়ো, নিশ্চিন্তে জান্নাতে প্রবেশ করো। আব্দুল্লাহ বিন সালাম রাদিয়াল্লাহু আনহু এই হাদিসটি বর্ণনা করেছেন। মদিনার মাটিতে পদার্পণের পর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে শোনা এটি তার প্রথম বাণী। ইসলাম গ্রহণের আগে আব্দুল্লাহ ইবনে সালাম একজন ইহুদি রাবাই ছিলেন। যখন তিনি শুনলেন যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুবায় পৌঁছেছেন, তিনি দৌড়ে তাকে দেখতে গেলেন। তিনি যখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখলেন, তার মনের মধ্যে একটি অনুভূতি জাগ্রত হল, এই চেহারা একজন মিথ্যাবাদীর চেহারা হতেই পারে না। আল্লাহ তাআলা সত্য ও পবিত্রতাকে এমনভাবে প্রকাশ করেন যা আমাদের বুদ্ধি বা চিন্তা শক্তির ঊর্ধ্বে। একে বলা হয় ফিরাসাহ। একজন সৎ মানুষ আরেকজন সৎ মানুষকে তার প্রবৃত্তি দ্বারা চিহ্নিত করতে পারে। মদিনায় আগমনের প্রথম দিন থেকেই রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনসারদেরকে তাদের মুহাজিরিন ভাইদের প্রতি ভ্রাতৃত্ব সুলভ আচরণ, দয়াশীলতা আর উদারতা প্রদর্শন করতে উৎসাহিত করছিলেন। আর এরই ধারাবাহিকতায় তিনি আল মুআখা প্রথাটি চালু করেন। মুআখা শব্দটি আসে আখ থেকে। সহজ ভাষায় মুআখা হল আরেকজনকে ভাই হিসেবে নেওয়া। মুহাজিরিনরা মদিনায় পৌঁছলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেক মুহাজির ব্যক্তির জন্য একজন আনসারকে ভাই হিসেবে নির্ধারণ করেন। এই সময়ে এই ভ্রাতৃত্বের সম্পর্ক এতটাই গভীর ছিল যে তারা একে অপরের সম্পত্তি উত্তরাধিকার সূত্রে পেতেন, যদিও পরে এটা রহিত করা হয়। বলা হয় যে এমন একশোরও বেশি জুটি গঠন করা হয়েছিল। এর একটি উদাহরণ হল আবু বকর রাদিয়াল্লাহু আনহু এবং খারেজাহ ইবনে যায়েদ রাদিয়াল্লাহু আনহুর মধ্যে সম্পর্ক। আমরা যখন এই মানুষগুলোর জীবনী দেখি, তখন দেখি যে তাদের মধ্যে অনেক মিল ছিল। আবু বকর এবং খারেজাহ রাদিয়াল্লাহু আনহুমা দুজনেই তাদের সম্প্রদায়ের অন্যতম সম্মানিত ব্যক্তি ছিলেন এবং এখানে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিচক্ষণতার উদাহরণ পাওয়া যায়। তিনি এমনি এমনি দুজনকে একত্র করে বলেননি তোমরা আজ থেকে একে অপরের ভাই, বরং এই এত এত জুটির প্রত্যেকের ব্যক্তিত্ব ও বৈশিষ্ট্য মাথায় রেখে তিনি তাদের জোড়া মিলিয়েছিলেন। এবং এটি ছিল পুরো মুসলিম উম্মতের ঐক্যের জন্য একটি মহামূল্যবান পদক্ষেপ।
এই হিজরত মুহাজিরদের জন্য অত্যন্ত কঠিন একটি অধ্যায় ছিল। যদিও মক্কায় তারা দীর্ঘ তেরো বছর ধরে নির্যাতনের শিকার হয়েছিলেন, মাতৃভূমির মায়া ত্যাগ করা তো সহজ নয়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতিটি মুহাজিরের সঙ্গে একজন সমমনা আনসারকে ভাই বানিয়ে দিয়ে তাদেরকে মানসিকভাবে সবল থাকতে সাহায্য করেছেন। মুআখা প্রতিষ্ঠা করার পর এতে আনসাররা স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করলেন। আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু আনহু এবং সাদ ইবনে রবিয়া রাদিয়াল্লাহু আনহুর ভ্রাতৃত্ব ছিল লক্ষণীয়। মদিনার সবচেয়ে সমৃদ্ধশালী ব্যক্তিদের একজন ছিলেন সাদ ইবনে রবিয়া রাদিয়াল্লাহু আনহু, এবং তিনি জানতেন যে আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু আনহু ছিলেন মক্কার সবচেয়ে বিত্তবান ব্যক্তিদের একজন, কিন্তু হিজরতের সময় তাকে তার সকল সম্পদ ছেড়ে দিয়ে মদিনায় আসতে হয়েছিল। তার যেন কোনো প্রকার কষ্ট না হয় সেজন্য সাদ ইবনে রবিয়া তার নতুন এই ভাইকে তার সকল সম্পদ ও জমির এক ভাগ, এমনকি তার নিজের স্ত্রীদের একজনকে তালাক দিয়ে আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু আনহুর সাথে বিয়ে দেওয়ার প্রস্তাব পর্যন্ত দিয়ে বসেন। এমন আতিথেয়তা আমাদের কাছে অবাক মনে হলেও আনসারদের শুধু একদিকেই খেয়াল ছিল, কিভাবে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হুকুমকে সবচেয়ে সুন্দরভাবে পালন করা যায়। সাদ ইবনে রবিয়ার প্রস্তাব আব্দুর রহমান ইবনে আউফ বিনয়ের সাথে ফিরিয়ে দিয়ে বললেন, আল্লাহ তোমার সম্পদ ও পরিবারকে বরকত দিক, আমি কিছুই চাই না, আমাকে শুধু বলো বাজারটা কোন দিকে। আব্দুর রহমান ইবনে আউফকে আল্লাহ রুজি রোজগারের এত প্রখর জ্ঞান দিয়েছিলেন, তিনি বাজারের সন্ধান পেয়ে সেখানে গিয়ে নতুন করে ব্যবসা বাণিজ্য করে একেবারে শূন্য থেকে আবারও নতুন করে ধনী হয়ে ওঠেন। মদিনাবাসীদের উদারতা আর আতিথেয়তা মুহাজিরিনদের এতটাই মুগ্ধ করেছিল যে তারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বললেন, হে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা তো এর আগে কখনো এরকম মানুষ দেখিনি যারা আমাদের কষ্টে একই রকম কষ্ট পায় আর আমাদের কষ্ট ভাগাভাগি করে নেয় এবং আমাদের সুখে এতটা আনন্দ পায়। তারা আমাদের এত যত্ন নিচ্ছে, এমন ভাবে আমাদের প্রত্যেকটি প্রয়োজন পূরণ করছে, তাদের প্রত্যেকটি ভালো জিনিস আমাদের সাথে এমনভাবে ভাগ করে দিচ্ছে, আমাদের ভয় হচ্ছে যে তাদের কারণে আমাদের সওয়াব শেষ হয়ে যায় কিনা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, না, তারা তোমাদের সওয়াব নিয়ে নিবে না যদি তোমরা তাদের প্রশংসা করো এবং তাদের জন্য বেশি বেশি করে দোয়া করো। তাদের এই ভ্রাতৃত্ব বোধকে উল্লেখ করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুল হাশরে বলেন,
والذين تبوأوا الدار والإيمان من قبلهم يحبون من هاجر إليهم ولا يجدون في صدورهم حاجة مما أوتوا ويؤثرون ويؤثرون على أنفسهم ولو كان بهم خصاصة ومن يوق شح نفسه فأولئك هم المفلحون.
যারা মুহাজিরদের আসার আগে থেকেই মদিনা নগরের বাসিন্দা ছিল আর ঈমান গ্রহণ করেছে, তারা তাদেরকে ভালোবাসে যারা তাদের কাছে হিজরত করে এসেছে। মুহাজিরদেরকে যা দেয়া হয়েছে তা পাওয়ার জন্য তারা নিজেদের অন্তরে কোনো কামনা রাখে না, আর তাদেরকে নিজেদের ওপর অগ্রাধিকার দেয়, নিজেরা যতই অভাবগ্রস্ত হোক না কেন। মূলত যেসব লোককে তার মনের সংকীর্ণতা থেকে রক্ষা করা হয়েছে তারাই সফল কাম। মদিনায় পৌঁছানোর পরেই নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথম যেই কাজটা করেন তা হল মসজিদ নির্মাণ করা, যা ইসলাম প্রসারের একটি কেন্দ্রবিন্দু হিসেবে কাজ করত। এবং এরপরেই তিনি মুহাজিরুন এবং আনসারদের মধ্যে মুআখা প্রতিষ্ঠা করেন। তার তৃতীয় পদক্ষেপ ছিল মদিনা সনদ প্রণয়ন করা। মদিনা সনদ হল মদিনায় শান্তি স্থাপনের একটি প্রাথমিক সংবিধান। সংবিধানে উল্লেখিত বিষয়বস্তুর মধ্যে রয়েছে উম্মতের ঐক্য, অত্যাচারীদের বিরুদ্ধে ন্যায় বিচার, সামাজিক অবস্থান নির্বিশেষে যে কোনো মুসলিমকে সুরক্ষা প্রদান, ইহুদিদেরকে মুসলিমদের সাথে বসবাসরত একটি আলাদা উম্মত হিসেবে বিবেচনা করা, যারা নিজেদের মাঝের দ্বন্দ্ব ও মতবিরোধের সমাধান নিজেরাই করবে যদি না আন্তঃসাম্প্রদায়িক সংঘর্ষ ঘটে, মুসলিম ও ইহুদিদের সম্মিলিতভাবে শত্রুদের বিরুদ্ধে সহায়তা প্রদান এবং মদিনার প্রতিরক্ষার জন্য আর্থিক দায়ভার ভাগাভাগি করা, মদিনার অভ্যন্তরীণ অঞ্চলকে হারাম বা পবিত্র ভূমি ঘোষণা করা, মদিনার সীমানা নির্ধারণ, দ্বন্দ্ব নিরসনের পদ্ধতি ইত্যাদি। এই পদক্ষেপসমূহ গ্রহণ করে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায়